বন্ধুরা, সবার প্রতি রইল ভালোবাসা। আজ আমি রান্না করব বেলে মাছ। তো দেখেন তরতাজা বেলে মাছ। বেলে মাছগুলি কিন্তু আমি পানি থেকে ধরেছি জাল দিয়ে। মাছগুলি দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। তো আমাদের বাড়ির পাশেই ডর বলে গ্রাম্য ভাষা। তো এই ডরে অনেক পানি, পানিতে এখন প্রচুর মাছ। তো মাছগুলি আমি সকালবেলা পেয়েছি। তো আমি মাছগুলি রান্না করব। যারা আমার ভিডিও দেখবেন তারা অবশ্যই প্রথমে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো মাছগুলি আমি কেটে ধুয়ে রান্না করে নিব এখন। তো বন্ধুরা, রান্না করে নিয়েছি, দেখেন কতটা লোভনীয় হয়েছে খেতে, কিন্তু সত্যি এক কথায় অসাধারণ হয়েছিল। দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে, ভালো লাগছে, লোভনীয় লাগছে, দেখলেই খেতে ইচ্ছা করে। তো চলে যাব আমার রেসিপিতে, আমি কিভাবে রান্না করলাম। তো মাছগুলি ধুয়ে নিয়ে আমি দিয়ে দিব কাঁচামরিচ কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, শুকনো মরিচ বাটা, জিরে বাটা, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া ও সাদা তেল দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব। এভাবে হাত দিয়ে আমি মাছগুলি মেখে নিব।
ভালো করে মেখে আমি একেবারে একবারই ঝোলের পানিটা দিয়ে দিব, কারণ বেলে মাছটা অনেক নরম। তো এই মাছটা আমি কষাবো না, তো ঝোলের পানি দিয়ে আমি রান্না করে নিব। আবারও কিন্তু আমি সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। ঝোলের পানি দিয়ে তেলটা দিলাম কারণ কালারটা সুন্দর আসবে। আর এবারে আমি আলতোভাবে নেড়ে চেড়ে নিব। নরম মাছ তাই বেশি নাড়াচাড়া যাবে না, আলতো করে নেড়ে চেড়ে আমি ধনিয়ার পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে আমি রান্নাটা শেষ করব। বন্ধুরা, আমার এই গ্রাম্য রান্নাটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন।